প্রতিটি গল্পের সূচনাই কিন্তু সুন্দর হয়, কিন্তু বেশিরভাগ গল্পের ওই শেষটা সুন্দর হয় না। তাই তো বলা হয়, শেষ ভালো যার, সব ভালো তার। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলে আসুন, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটির সঙ্গে থাকুন। সংসারে সবার গুরুত্ব বুঝতে চান তাহলে হাতের বুড়ো আঙুলের সাহায্য ছাড়া রুটি ছেঁড়ার চেষ্টা করুন, উত্তরটা আপনি পেয়ে যাবেন। কি অদ্ভুত না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও কিন্তু জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। আজকাল কথা কম বলতেই কিন্তু বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করার মতো মানুষের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। হাসতে থাকো, দুনিয়া তোমার সাথে থাকবে। অশ্রুকে তো চোখও জায়গা দেয় না। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইলেও কিন্তু আমাদের চোখে জল চলে আসে। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। যে ভগবান রাতে গাছে বসে ঘুমোনো পাখিকেও পড়ে যেতে দেয় না, সেই ভগবান তোমাকে কি করে একা ছেড়ে দেবে? ডাকাত যেমন গরিবদের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও কিন্তু ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। সময়ের সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্যি। পড়ে থাকে কিছু কান্না আর ঝুড়ি ঝুড়ি মিথ্যে স্মৃতি। সুন্দর মনের মানুষগুলোর জীবন না কোনো না কোনো কারণে কিন্তু এলোমেলো হয়ে যায়। নদী কখনোই পিছনে ফিরে চলে না, সুতরাং নদীর মতো বাঁচার চেষ্টা করো। অতীত ভুলে গিয়ে ভবিষ্যতের লক্ষ্য নিয়ে বাঁচার চেষ্টা করো, জীবনে সফল হবে। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবথেকে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি, তারাই সবথেকে বেশি ঠকিয়েছে আমাকে আর কষ্ট দিয়েছে। তিনটে জিনিস খুব মূল্যবান: সম্পর্কে সম্মান, ভালোবাসাতে বিশ্বাস আর বন্ধুত্বে গুরুত্ব। বেইমান আর স্বার্থপর লোক কিন্তু কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নামই হচ্ছে সার্কাস, আর অশান্তির উপর বেঁচে থাকার নাম হচ্ছে জীবন। অনুভূতি, ভালোবাসা, মায়া এইসব যত কম প্রকাশ করবে, আঘাত করার সুযোগ মানুষ তত কিন্তু কম পাবে। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই। তুমি একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলে কখনো কিন্তু গাধা ঘোড়া হয়ে যাবে না, গাধাই থেকে যাবে।
কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেই রকম যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি একটু একটু করে ভালো, একটু একটু করে মন্দ, সবটুকু ভালো হতে গেলে কিন্তু দেখবে সবাইকে ভালো রেখে তুমি নিজেই ভালো নেই। কেউ নিজে থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারো ভালোবাসা পেয়ে আর নয়তো কারো ঘৃণা পেয়ে মানুষ বদলে যায়। একজনের শূন্যতা কিন্তু কখনো অন্যজনকে দিয়ে পূরণ করা যায় না। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন ধরে টিকে থাকে না, আর যেই জিনিস বেশি দিন ধরে টিকে থাকে না তা তাড়াহুড়ো করে কিন্তু পাওয়া যায় না। কথার আঘাত সারা জীবনেই মনে থাকে। একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুজনের ভূমিকা লাগে। সুতরাং সুন্দর সম্পর্কটা ভাঙার জন্য একজনের মিথ্যে অজুহাতই কিন্তু যথেষ্ট। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীতে কিন্তু সব থেকে বড় কষ্ট। পৃথিবীর প্রতিটা মানুষের ব্যক্তিগত কিছু কথা, কিছু দুঃখ কিন্তু থাকে। তুমি পয়সা বানাও, সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কী করে বুঝবে? আর যে ভালোবাসাই বোঝে না সে কী করে ভালো রাখবে? হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা কিন্তু সবার থাকে না। কিন্তু সেই একমাত্র মানুষ তার বাবা মায়ের পরে তার বোনকে সবথেকে বেশি ভালোবাসে। পৃথিবীর সবথেকে মিষ্টি সম্পর্কটা হলো ভাই আর বোনের সম্পর্ক। দূরত্ব কখনো মনে হয় না, কেবল বাস্তবে দেখা যায়। খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ, কিন্তু কোনটি মানুষ কোনটি অমানুষ চিনতে পারাটাই কিন্তু মুশকিল। গুরুত্ব কমে গেলে রিপ্লাই কমে যায়, ছোট হতে থাকে মেসেজ। কারোর সাথে 2 মিনিট কথা বললে অনেক শান্তি লাগে, আর কারোর সাথে হাজারো কথা বললেও মানসিক শান্তি কিন্তু মেলে না। আপনার খুশির খবর অথবা মন খারাপ প্রথমে যাকে বলতে চান সেই আপনার প্রিয় মানুষ। সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো কিন্তু মিথ্যে অভিনয় করে না। প্রিয় মানুষকে এক পলক দেখার অনুভূতিটা লিখে প্রকাশ করা যায় না। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হয় তখনই সবাই খেয়াল করবে, আর তখনই তুমি হয়ে যাবে খারাপ মানুষ। অভিমানগুলো বাড়তে দিলে একটা সময় অভিযোগ হয়ে যাবে, অভিযোগ বেড়ে গেলে যে কোনো মুহূর্তে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময় খারাপ সময়ে কিন্তু নিজেকে ভালো করে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায় আর নিজের উপরে ভরসা বাড়ানো যায়। সব খারাপ সময় কিন্তু একটা সময় খারাপ নাও হতে পারে। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কিন্তু কথা ফেরত মানে ফেলানো যায় না। প্রচণ্ড মন খারাপ হলে ফোন করে 2-4 মিনিট কথা বলার মতো মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি সত্যিই অনেক দুঃখী মানুষ। কেরিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক রাখার চেষ্টা করুন। বিয়ের সম্পর্ক কিন্তু কেরিয়ারের সাথে নয়, ক্যারেক্টারের সাথে হয়। কারণ ক্যারেক্টার একদিন ঠিক করা যাবে, কিন্তু যৌবন চলে গেলে তা আর ফিরে পাওয়া যাবে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতই হাসবে তার থেকে বেশি কাঁদবে তুমি। হঠাৎ যদি হারিয়ে যায় তাহলে বুঝে নিও আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতই ভারী হয়েছিল, উঠে দাঁড়ানোর আগে অতলে তলিয়ে গেছি। চুপ থাকার সবথেকে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়েই দেবে, হয় মানুষ আর না হলে সময়। আমি সব বুঝি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের উপর বলে দিতে পারি না। 16 থেকে 23 বছর বয়স এত সহজ নয়। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, কিন্তু ব্যর্থ হবে। তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে এবং অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে কিন্তু অপমানটাই বেশি করে। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসেও তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর কেঁদে ফেলে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমার সাথে করেছে, কিন্তু আমি পারি না, সেটা আমার চরিত্র নয়। হিংসে মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা থাকে না। যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে তাকে কখনো মিথ্যে বলো না। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছু মূল্যবান, ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো তাকে খুঁজি। বুঝলে প্রিয়, ভালোবাসাটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে।
ভালোবাসাটা হলো মনের ব্যাপার, যা শুধু উপলব্ধি করা যায়। এই পৃথিবীতে বোকা মানুষ মানে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন কিন্তু চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন আর মানসিকতার ব্যাপার। মনে রাখবে, সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি মনে কিছু করো না। ঝগড়া অশান্তি থেকে চিরমুক্তি চাইলে চারটি কাজ করুন। ১, যেখানে মতের মিল নেই সেখান থেকে সরে আসুন। ২, সত্যি কথা বলুন। ৩, মূর্খের সাথে তর্ক করবেন না। আর ৪, বেশি বেশি একা থাকুন। সৌন্দর্য কখনো চরিত্রের চেয়ে দামি হতে পারে না। যে থাকতে চায় না তাকে রাখা যায় না, আর যে থেকেও মানে যে আর যে থেকে যায় তা সে কখনো ধরে রাখতে হয় না, তাকে কখনো ধরে রাখতে হয় না। হাতে একটা কাচের গ্লাস নাও, হ্যাঁ নিয়েছি। কাচের গ্লাসটি মাটিতে ছুঁড়ে মারো, হ্যাঁ মেরেওছি। গ্লাসটি কি ভেঙেছে? না। এবার ভাঙা গ্লাসটিকে বলো সরি, হ্যাঁ বলেছি। গ্লাসটা কি আগের অবস্থায় ফিরে গেছে? না। ঠিক এমনই মানুষের মনে কষ্ট দিয়ে সরি বললে সেই কষ্ট কিন্তু চলে যায় না। সো কিছু বলার আগে একবার ভেবে নিও। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেটাই পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকেই কিন্তু আপনি কিছু না কিছু শিখতে পারবেন। শ্বশুরবাড়ির লোক যেমনই হোক না কেন আফসোস করবেন না। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে কিন্তু ভালো স্বামী জোটে না। I don't care, I always remember, যে আমাকে সম্মান করবে সেও সম্মান পাবে। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই কিন্তু সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না। একটু হেসে কথা বলুন, অনেক ছোট বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন। দিন যেভাবে রাতের সাথে সাথে পাল্টায়, ঠিক তেমনি মানুষও কিন্তু সময়ের সাথে সাথে পাল্টায়। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কিন্তু কখনো সবার কাছে প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব। যে চেনার সে চিনবে, যে বোঝার সে ঠিকই বুঝবে। সব জিনিসগুলো নতুন হলেও ভালো লাগে, কিন্তু বন্ধুগুলো পুরনোই কিন্তু ভালো লাগে। সময় থাকতে যাকে মূল্য দেবেন না, সময় ফেরালে তার কিন্তু আর নাগাল চাইলেও পাবেন না, কারণ আত্মসম্মান কিন্তু সবারই আছে। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা কিন্তু আপনার শ্রেষ্ঠ নয়। বংশ নিয়ে গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা আপনি নিজে গঠন করেছেন।
মুখের উপর উচিত কথা বলতে গেলেই দেখবেন আপনি খারাপ হয়ে গেছেন। তাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। এই বলেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কোনো অংশ বা কথা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।